আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন আছি কুয়েত হাসাবিয়া হাসাবিয়া মেন স্টেডিয়ামের সাথে। তো আমার আজকের ভিডিওটি হলো কুয়েতে ভিসা চালু আছে কিনা, না কুয়েতে ভিসা বন্ধ আছে, তা নিয়ে আলোচনা করব। তো কুয়েতে ভিসা চালু আছে, তো তেমন চালু নাই, অল্প অল্প লোক আসতেছে, ডেইলি ফ্লাইট হইতাছে, তো নতুন লোক খুব কম আসতেছে। তো আপনাদের জন্য খুব সুখবর জানাচ্ছি যে আগামী মার্চ থেকে মার্চ মাস থেকে কুয়েতে কিছু কিছু কোম্পানি ভিসা চালু করতে যাচ্ছে। তো বিভিন্ন আপনার দেখা গেছে মাতাম, আবার কিস কোম্পানি, বিভিন্ন কোম্পানি আর কি মার্চ থেকে ভিসা চালু করতেছে। পুরান সব লোক ছাঁটাই করে পাঠাই দিতেছে, নতুন লোক আনতেছে। তো এটা আর কি সুখবর। তো আপনারা যারা কুয়েত আসতে চান, তো আপনারা জেনে শুনে আসবেন। আমি আর কি কাউকে ভিসা দেই না, কেউ আমাকে বলবেন না যে ভিসা দেন ভাই, ভিসা দেন। আমি ভিসার কাজ করি না। তো আপনারা যারা আসতে চান, তো আপনারা জেনে শুনে তারপরে আসবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কুয়েতের সব ধরনের নিউজ এই চ্যানেলে দিব, সঠিক নিউজ দেওয়ার চেষ্টা করব। কোনো ধরনের ভুয়া নিউজ পাবেন না, আপনারা সঠিক নিউজ পাবেন। এবং আমার ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো দেখা গেছে সত্য নিউজ পেয়ে আপনাদের বন্ধু বান্ধব যা আছে সকলের উপকৃত হতে পারে। তো ভুয়া নিউজের পাল্লায় পড়বেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।